4 লক্ষ 80, জোড়া 4,80,000 টাকা। এই আরেকটি জোড়া 4,80,000 টাকা। ভাই দেখছেন সবাই, জোড়া 4,80,000। কমেন্ট করে জানাবেন কেমন যাচ্ছে গরুর দাম 2024 কোরবানি ঈদে। কত নিছে এটা? কত নিছে মুরব্বী? জোড়া 1,89,000। এই যে সামনে একটি আর এই একটি, দুইটি মিলিয়ে 1,89,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। কত নিছে ভাইয়া এটা? কত নিছে? 1,08,000 টাকা। 1,08,000 টাকা দিয়ে হযরতপুর গরুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। ভারত ভাই কত নিছে এটা? কত নিছে ভাই? কত নিছে ভাই? 2,02,000, 2,02,000 টাকার গরু দেখতেছেন, 2,02,000 টাকা, 2,02,000 টাকার গরু এই হযরতপুর গরুর হাট থেকে বার হয়ে যাচ্ছে 2,02,000 টাকা দিয়ে। ভাই কত নিছে লালটা? কত নিছে ভাই? 1,38,000 টাকা, 1,38,000। এ ভাই জোড়া দুটা কত নিছে? 1.5 লক্ষ টাকা। এই জোড়া দুটি 1.5 লক্ষ টাকা, সামনেরটা 1,38,000 টাকা। আরো বার হচ্ছে গরু, কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। ভাই এটা কত নিছে ভাই? এটা কত? 1,30,000, 1,30,000 টাকার গরু, 1,30,000। ভাই পরেরটা কত নিচ্ছে ভাই? 1,20,000, 1,20,000 টাকা। এই যে আপনারা দেখছেন দর্শক, 1,20,000 টাকার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে। 1,20,000 টাকার গরু। গরু কি সস্তা?
সস্তা না,
একদম পানির মতো দামে দিয়ে দিচ্ছে না? আরো গরু বার হয়ে যাচ্ছে, দেখি তিনটার দাম কত নিচ্ছে ভাই? কত নিছে? কত নিছে? 3,40,000 টাকা। এই চারটা গরু 3,40,000। দেখলেন চারটা গরু বার হয়ে গেল 3,40,000 টাকা দিয়ে। ওই যে সামনে তিনটি আর এই একটি 3,40,000 টাকা। এটা কত নিছে? এটা কত নিছে? 90,000 টাকা, 90,000 টাকা। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিশাল বিশাল সাইজের দুটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক বড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম জানার। ভাই এটা কত নিছে? জোড়া 480, মানে জোড়া 4,80,000 টাকা। এই আরেকটি গরু, প্রথম গরুটা দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে সেকেন্ড গরু। এই জোড়া দুটি নিচে 4,80,000 টাকা, জোড়া 4,80,000, জোড়া 4,80,000 টাকা। হযরতপুর গরুর হাট থেকে কিন্তু গরু বিক্রি শুরু হয়ে গেছে। কোরবানি ঈদের গরু সবাই কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখছেন যে 2024 কোরবানি ঈদের গরুগুলো কিভাবে বিক্রি হচ্ছে। জোড়া 2 লক্ষ 4,80,000 40। দেখেন পিকআপে করে গরুগুলো নিয়ে যাচ্ছে। 1,15,000, 1,27,000, 1 লক্ষ ও শুধু 65। তিনটা গরু বার হয়ে গেল এই হযরতপুর গরুর হাট থেকে। আবার হযরতপুর হাট থেকে আরেকটি মহিষ বিক্রি হয়ে যাচ্ছে। মহিষটা কত দাম? 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা দিয়ে এই মহিষটি বিক্রি হয়ে গেল।
খুব সুন্দর আর একটি কালো গরু বার হয়ে যাচ্ছে হযরতপুর গরুর হাট থেকে। ভাই এটা কত নিছে? 1,40,000। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, সুটাম দেহের গরু যাকে বলে। 1,40,000 টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে যাচ্ছে 1,40,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কত নিছে? জোড়া 6 লাখ। এই একটি আপনারা দেখছেন জোড়া 6 লক্ষ টাকার গরু, দুটি গরু 6 লক্ষ টাকা। তার মধ্যে প্রথমেই একটি, তারপরেই যায় এই আরেকটি 6 লক্ষ টাকা। দুটি গরু 6 লক্ষ টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে যাচ্ছে। 2024 কোরবানি ঈদের জন্য 6 লক্ষ টাকা দিয়ে দুটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে কালো গরুটা? কত নিছে ভাই এটা? কত নিছে ভাইয়া? 85,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 85,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই হযরতপুর গরুর হাট থেকে। দেখছেন একসাথে তিনটা গরু কত টাকা দিয়ে বার হয়েছে সেটা জানানোর চেষ্টা করছি। ভাই কত নিছে তিনটা? কত ও পার পিস কত? 85 করে। প্রতিটা গরু 85,000 টাকা করে। আপনারা দেখলেন 85,000 টাকা করে তিনটি গরু, এক একটা 85,000 টাকা করে। তিনটি গরু সিঙ্গেল হচ্ছে এক একটা দাম 85,000 টাকা করে। ভাই কত নিছে এটা? কত নিছে ভাইয়া? 1 লাখ। 1 লক্ষ টাকার গরু দেখলেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু 1 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই হযরতপুর গরুর হাট থেকে। কত নিছে ভাইয়া এটা? কত নিছে? কত ভাইয়া? 2 লাখ। 2,09,000 টাকার গরু দেখেন, 2,09,000 টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই মাত্র এই গরুটি বিক্রি হয়ে গেল 2,09,000 টাকা দিয়ে। 2,09,000 টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাট থেকে এই গরুটি বিক্রি হয়ে গেল। কোরবানি ঈদের।